আয়ুর স্বাস্থ্যমিত্র প্রকল্পে জালিয়াতি, মূল অভিযুক্ত সহ তিনজন জেলে, প্রকল্পের ভবিষ্যৎ অনিশ্চিত। নিজস্ব সংবাদদাতা। আয়ুর স্বাস্থ্যমিত্র প্রকল্পকে ঘিরে ব্যাপক অর্থ ঘুষ গ্রহণ ও প্রতারণার অভিযোগে বহু ক্যান্ডিডেটের কাছ থেকে কোটি কোটি টাকা তোলার ঘটনা সামনে এসেছে। এ ঘটনায় মূল অভিযুক্তের পাশাপাশি পাড়ের সেক্রেটারি এবং তার ছেলেকে গ্রেপ্তার করেছে পুলিশ। বর্তমানে তারা জেল হেফাজতেই রয়েছে বলে সূত্রের মাধ্যমে জানা গেছে। অভিযুক্তদের এখনও জামিন না মেলায় প্রকল্পের ক্লাস চালু করা সম্ভব হচ্ছে না। সেই সঙ্গে পরীক্ষার তারিখ ঘোষণাও অনির্দিষ্টকালের জন্য পিছিয়ে গেছে। তদন্ত সংশ্লিষ্ট আধিকারিকদের মতে, আসামিদের জামিন না হওয়া পর্যন্ত প্রকল্পের পরবর্তী কর্মসূচি বা টাইমলাইন ঘোষণা করা সম্ভব নয়। প্রকল্প সম্পর্কিত কর্তৃপক্ষ জানান, পরিস্থিতি স্বাভাবিক হতে অন্তত আরও দুই থেকে তিন মাস সময় লাগতে পারে। এ সময়ের মধ্যে নতুন কোনো আপডেট পাওয়ার সম্ভাবনা কম। যারা ইতিমধ্যে অন্যত্র কোনো কাজের সুযোগ লাভ করেছেন তাদের অভিনন্দন জানানো হয়েছে। তবে যারা এখনও আয়ুর স্বাস্থ্যমিত্র প্রকল্পে আগ্রহী ও নির্ভরশীল তাদের উদ্দেশ্যে কর্তৃপক্ষের বার্তা, ধৈর্য ধরুন এবং প্রস্তুতি চালিয়ে যান। পরিস্থিতি স্বাভাবিক হলেই প্রকল্পের পরবর্তী পদক্ষেপ জানানো হবে।